বারবার বললুম, তখন বলছে আসতেই হবে, আর যখন চলে গেলাম তখন অবস্থা দেখে বলছে এত শরীর খারাপ নিয়ে কেন আসতে গেলেন, এই তো অবস্থা। তো যাই হোক, আসলে সমস্যা খুব। তৎকালীন সময় সিস্টেমটা আলাদা ছিল আর আজকের দিনে সিস্টেমটা আলাদা হয়ে গেছে, কথা বুঝতে পারছেন? তো যাই হোক, যারা আশেপাশে আছেন, ছড়িয়ে ছিটিয়ে আছেন, সকলে এসে বসে যান। অল্প সময় বিক্ষিপ্ত কিছু আলোচনা করে বিদায় নেব। ওহ, ক্যামেরায় তো ছেয়ে গেছে গো ভাই, কত ক্যামেরা, আল্লাহু আকবার। হ্যাঁ, অনেক ক্যামেরা, কি ক্যামেরার যুগ এলো বলো দেখিনি ভাই, খুব সমস্যা। আর কি বলবো, এক একটা হুজুর দূরা বেরো হেন তেন করে বলে, যা মানে যা মুখে আসে তাই বলে। এগুলো তো শোভনীয় নয় না, একটা কথাবার্তা সংযতভাবে বলতে হয়। এবার ভাইয়েরা অনেক দূর থেকে আসে, আর হ্যাঁ অনেক দূর থেকেও আসে, আর তারা আজকে যে এই মিডিয়াকে যেমন আমরা একদিক দিয়ে দোষারোপ করি এটা ঠিকই, কিন্তু অপর দিক দিয়ে কাজও হচ্ছে, এটাও ঠিক। যে ছেলেগুলো কারখানাতে সর্বসময় গান বাজনা শুনতো, সেই ছেলেগুলো এখন আলহামদুলিল্লাহ জলসা শোনায় অভ্যস্ত হয়েছে, কথা ঠিক কি না? গজল শোনায় অভ্যস্ত হয়েছে, কেরাত শোনায় অভ্যস্ত হয়েছে। হয়তো এমনও ছেলে আছে দেখবেন যে জীবনে কোনোদিন জুম্মার নামাজ পর্যন্ত পড়তো না, সে কিন্তু এই সর্বসময় ওয়াজ, নাত শরীফ, গজল শরীফ শুনতে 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 এখন আলহামদুলিল্লাহ সে এখন জুম্মার নামাজটা পড়ছে। অনেকে হয়তো জুম্মার নামাজ পড়তো, সে এখন ওয়াক্তীয় নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজটাও পড়ছে। তা আলহামদুলিল্লাহ এই মিডিয়ার মাধ্যমে মানুষের কাছে যে প্রচার প্রসার, দিনের প্রচার প্রসার, মানুষের পকেটে পকেটে এখন ওয়াজ, নসিহত, গজল, কেরাত গিয়ে পৌঁছে গেছে। তো সুতরাং একদিক দিয়ে মানুষের কিন্তু যথেষ্ট উপকার হয়েছে, আর অপর দিক দিয়ে ফেতনাও লেগেছে, গোলমাল চলছে, ই হুজুর ওই হুজুরের বিরুদ্ধে, ওই হুজুর ওই হুজুরের বিরুদ্ধে, ই ওকে কটাক্ষ করে, ও ওকে কটাক্ষ করে, এ ওকে কাদা ছুটছে, ও ওকে কাদা ছুটছে। আর যত কাদা ছোড়াছুড়ি করবে তত মিডিয়ার লাভ ধরছে, আর সুন্দর করে খালি থাম্বনেল তৈরি করে ছাড়ছে। কি গো, সুন্দর করে একেবারে মাথা ফাটিয়ে ফুটিয়ে দিয়ে সুন্দর করে লাঠি সোটা দিয়ে এত সুন্দর করে থাম্বনেল তৈরি করে ছেড়ে দিচ্ছে, ব্যাস লোকে দেখছে, দেখে গালাগালি করছে, চায়ের দোকানে গালাগালি করছে, গরুর হাটে গালাগালি করছে, হুজুররা শুধু এরকমই হয়, এমন কিছু আছে? চলছে কি চলে না? এক বক্তা আর এক বক্তার বিরুদ্ধে চলছে কি চলে না? খুব সমস্যা। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন, আমরা জোরে বলি আল্লাহুম্মা আমিন। আপনারা লাইভ দেন না তো কেউ? আমি কিন্তু লাইভ দিই না, জানেন তো। যাক, যারা আশেপাশে আছেন সকলে চলে আসেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آله মহব্বতের সঙ্গে দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি, দরুদ শরীফ পড়লে কোনো লস নাই। দরুদ শরীফ পড়লে আমার আল্লাহ বড় খুশি হয়ে যায়। কারণ সবথেকে বেশি ভালোবাসেন কাকে আমার আল্লাহ? তার হাবিবকে। জি, কাকে? তার হাবিবুল্লাহকে সবথেকে বেশি ভালোবাসেন আমার আল্লাহ। সে রাসূলুল্লাহর প্রতি প্রেম ভালোবাসা নিয়ে উচ্চ আওয়াজে দরুদ শরীফ পড়বেন, এতে লস নেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ শরীফ পড়ে, আমার আল্লাহ তার উপরে 10টা করুণা, 10টা রহমত বর্ষণ করে। জোরে বলবেন না? নাই বলছেন, ইন্নী লাকিতু জিবরিল ফাবাশশারানি ফাকালা ক্বালা আল্লাহ তাআলা মান সাল্লা আলাইকা সাল্লাইতু আলাইকা ওয়া মান সাল্লামা আলাইকা সাল্লামতু আলাইকা ফাশহাদু বিল্লাহি শুকরা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি বললেন, দেখো জিবরাইল ফেরেশতা এসে আমাকে খুশির সংবাদ দিয়েছে। সাহাবায়ে কেরামেরা বললেন, কি খুশির সংবাদ? আল্লাহ নবী বললেন, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ শরীফ পড়ে, আমার আল্লাহ তার উপর রহমত বর্ষণ করে। জোরে বলবেন না? যে ব্যক্তি আমার উপরে সালাম পাঠ করে, আমার আল্লাহ তার উপরে সালাম প্রেরণ করেন। নবী বলছেন, এটা শোনার সাথে সাথে আমি রাসূলুল্লাহ থাকতে না পেরে শুকরিয়ায় সিজদায় পড়ে গেলাম। সেই রাসূলুল্লাহর ভালোবাসায় আপনারা মাহফিল দিয়েছেন, আর সেই নবীর ভালোবাসাতেই আপনারা বসে বসে দরুদ শরীফ পড়ছেন। হতে পারে এটা জীবনের শেষ রাত হতে পারে, হতে পারে জীবনের শেষ দরুদও হতে পারে। এই জন্য একটু মহাব্বতের সঙ্গে আন্তরিকতার সহিত উচ্চ আওয়াজে আওয়াজ করে একটু দরুদ শরীফ।
আল্লাহুম্মা
সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ।
কে আসিয়া আকাশের চাঁদ দ্বিখণ্ড করিল, কাকে দেখে বনের পশু চিনি আগা নিল। সে যে মোদের নবী কামলি আলা, একসাথে পরম মেঘ সাল্লে আলা আল্লাহুম্মা।
আওয়াজ করে পড়ে সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যখন জনম তুমি নিয়েছিলে ববে, তুমি মাত্র কেঁদেছিলে হেসেছিল সবে। এমন জীবন হবে করিতে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আল্লাহুম্মা
সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ।
मैं कबर अंधेरे में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह।
জোরে বলেন না সুবহানাল্লাহ। আরো জোরে হবে না? আরো জোরে হয় না?
मैं कबर अंधेरे में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह।
জোরে বলেন না, আরো জোরে হয় না?
इमदाद मेरी करने आ जाना रसूल।